নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আগের দিনের ব্লগটা কোথায় শেষ করেছিলাম? শেষ করেছিলাম তিনচুলে থেকে বেরোচ্ছি। তো পরবর্তী ডেস্টিনেশন ছিল আমাদের লামাহাটা, লেপচা জগৎ, অহলদারা ভিউ পয়েন্ট থেকে সমস্ত ভিউ পয়েন্টগুলো কভার করে শিটংয়ের হোমস্টেতে স্টে করা। তো সেই ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আজকে আমার বন্ধুদের মাঝে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, অ্যাড স্কিপ একদম করো না, কন্টিনিউ করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো প্রথমেই তিনচুলে থেকে বেরিয়ে ওরকম টি বাগানে টেলিস্কোপ দিয়ে কাঞ্চনজঙ্ঘার কিছুটা হালকা ভিউ নিয়ে চলে এসেছি লামাহাটায়। টিকিট কেটে ঢুকে পড়ছি লামাহাটায়। লামাহাটার বিশেষ আকর্ষণ হচ্ছে এই তুকদা ফরেস্টের আন্ডারে এই পাইন গাছের যে জঙ্গল, এটাকে জঙ্গল বললে কিন্তু হবে না, এত সুন্দর ভিউ এই লামাহাটার পাইন ফরেস্টে চোখে না দেখলে আর গিয়ে যদি না রিয়েলাইজ করো তো একদম এর মজা, এর আনন্দ উপভোগ করা সম্ভব নয়। তো টিকিট কেটে আস্তে আস্তে উঠে পড়ছিলাম এই পাইন ফরেস্টের মধ্যে। পাইন ফরেস্টের কিছুটা উপরে উঠে গেলে একটা লেকও থাকে, কিন্তু আমরা ওই লেক পর্যন্ত যাইনি, অনেকটা উঁচুতে, আর বলা যায় ওই জায়গাটা অনেকটা হন্টেড, তাই ওর জায়গাটাকে স্কিপ করেই সামান্য পাইন ফরেস্টের যে ওয়াচ টাওয়ার আছে সে ওয়াচ টাওয়ার থেকে পুরো ভিউটা নিলেই যথেষ্ট। তো এরকমই পাহাড়ি রাস্তা, এবড়ো খেবড়ো সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ওয়াচ টাওয়ার। আর এই পাইন গাছগুলোকে দেখেছো বন্ধুরা, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। চোখে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। একটা দুটো পাইন গাছ দেখা আর এরকম সারি সারি হাজারো পাইন গাছের ফরেস্ট দেখা, দুটো কিন্তু আলাদা। এখানে এসে আমি সেটা ভালো করে বুঝেছি। আর পাইন ফরেস্টে এরকম মাঝে মাঝে সাদা মেঘের পেঁজা তুলোর মতো ভেসে যাওয়া দেখে মনে হচ্ছে সেই আমার মনে পড়ে গেছিল বিপাশা বসু আর ডিনো মরিয়া অভিনীত রাজ সিনেমাটির কথা, আর সেই ভয়াবহ গা শিউর শিউরে ওঠা অনুভূতির কথা। তো আমার মেয়েটা দেখাচ্ছিল যে দেখো ওয়াচ টাওয়ারে চলে এসেছি। ওয়াচ টাওয়ারের একটা নিয়ম আছে, একসাথে সাতজনের বেশি ওঠা যাবে না, কেন ওটা কাঠের তৈরি। আর ওয়াচ টাওয়ার থেকে উঠলেই খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর আস্তে আস্তে প্রথমেই ব্লগটা শুরুতেই দেখেছিলে কাঞ্চনজঙ্ঘা কিন্তু একদম উঁকি দিয়ে রয়েছে।
একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। বর্ষাকালে পাহাড়ের রূপ কিন্তু সত্যি আরও সুন্দর হয়ে যায়। যদিও একটু রাস্তাঘাট নিয়ে সংশয় থাকে, খুব রিস্কি হয়ে যায়, কিন্তু ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ পাওয়া যায়। এই সময় না আসলে কিন্তু পাহাড়ের এই ভিউটা পাওয়া খুব মুশকিল, কারণ পাহাড়ি অঞ্চলে যখন সিজন থাকে তখন কিন্তু ম্যাক্সিমাম সময় কুয়াশা ঢাকা থাকে আর মেঘেতে পুরো ছেয়ে থাকে পাহাড়। তো এরকম পাহাড়ি অঞ্চলে বেশ কিছু পাইন ফরেস্টে ফটোশ্যুট করে এরকম ওয়াচ টাওয়ারে ওয়েট করছিলাম। ওপরে বেশ কিছু লোক ছিল, তারা নেমে গেলে আমরা উঠব, কেন এখানে একদম স্ট্রিক্টলি অ্যাটেনশন করে লেখা আছে সেভেন পার্সন অনলি। তাই সেটাকে নিয়ম মেনেই যারা উঠেছিল তারা নেমে যাওয়ার পর আমরা আস্তে আস্তে উঠলাম। আর ওঠার পর মনে হলো যে এতটা পাহাড় সিঁড়ি ভেঙে উঠেছি সেটা সার্থক। দেখো কি সুন্দর ভিউ, আর ওই দিকে কাঞ্চনজঙ্ঘা অল্প করে উঁকি মারছে। আমি তো কাঞ্চনজঙ্ঘার বেশ ভিউ পেয়েছি দার্জিলিংয়ে গিয়ে বাতাসিয়া লুপে, সেটা তোমাদেরও অবশ্যই দেখাবো নেক্সট ব্লগে, কেন পাহাড়ে এটা আমাদের তৃতীয় দিন আর আজকে আমাদের হোমস্টে শিটংয়ে। তো লামাহাটা থেকে পাইন ফরেস্ট ঘুরে ফিরে শিটংয়ের রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে এরকম রাস্তার ধারে বেশ ছোট ছোট কিন্তু ফলস আমাদের চোখে পড়েছে, কেন বৃষ্টির ওয়েদার, বৃষ্টির জলগুলো এরকম পাহাড়ের গা বেয়ে যখনই নেমে পড়ে একটা করে কিন্তু ফলসের সূচনা হয় আর কি। তো ফলস দেখে এরকম মাংপু রোড ধরে আমরা চললাম অহলদারা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। মাংপু রোডটা কথিত আছে বেশ হন্টেড। ড্রাইভার দাদা তো গাড়ির কাঁচও তুলে দিয়েছিল এবং বলেছিল স্ট্রিক্টলি যে ওখানে কিন্তু কোনো নামা যাবে না বা কিছুই করা যাবে না, ওখান থেকে জাস্ট গাড়িটা চালিয়ে নিয়ে যেতে হবে, কারণ ওটাই একমাত্র রোড। আর বিকেল পাঁচটার পর এই রোডে কিন্তু গাড়ি চলাচল একদম বন্ধ, কেন অনেক গাড়ির দাদা বা অনেক ট্যুরিস্ট সেখানে হন্টেড অনেক কিছুর প্রমাণ পেয়েছে। তো মাংপু রোড ক্রস করে চলে এসেছি রবীন্দ্র ভবনে। আমরা বাঙালি যাব আর রবীন্দ্রনাথের কথা শুনবো সেখানে যাব না, সেটা তো হতে পারে না। তো যখনই শুনলাম মাংপু রোডে এখানে একটা রবীন্দ্র ভবন আছে যেখানে আমাদের কবি ঠাকুর এসে এখানে বসবাস করেছিলেন বেশ কিছুদিন। তো এখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ নয়, তাও আমি বাইরে থেকে যতটা সম্ভব তোমাদেরকে শেয়ার করলাম। তো এখানে Government of West Bengal project cost by Mamata Banerjee, honourable chief minister of West Bengal, এটা সুন্দর করে দেওয়া থাকলেই বেশ, আমার তো বেশ প্রাউড ফিল হয় অ্যাজ আ ওমেন, একজন ওমেন আমাদের চিফ মিনিস্টার, এটার জন্য আমি বেশ গর্বিত। দেখো এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের সৌধ রয়েছে, আর এই রয়েছে ওনার বাড়ির আশেপাশের ভিউ।
এগুলো এক একটা সৌধশালা হয়ে গেছে, মিউজিয়াম হয়েছে, সবটাই ঘুরেছি, কিন্তু আমি আমার বন্ধুদের জন্য সংগ্রহ করতে পারিনি, কারণ স্ট্রিক্টলি ক্যামেরা বারণ ছিল, তাই নিয়মটাকে মেনে ক্যামেরা অফ করে দিয়েছিলাম। বাইরে থেকে ভিউটা জাস্ট অসাধারণ। ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা এবং লাল ছাউনি দেওয়া যে ঘরটা, সেটাই হচ্ছে ওনার বসবাসের ঘর ছিল। আর এখান থেকে দেখো কি সুন্দর একটা ছোট্ট পার্ক মতো ছিল। আর এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য রাস্তাটা বেশ দেখো সুন্দর একটা ছোট্ট ছোট্ট ব্রিজ, বেশ আকর্ষণীয় ওটা। তো ওখান থেকেও ভিউ পয়েন্টটা জাস্ট দারুণ। তো রবীন্দ্র ভবন দেখা করে চলে এসেছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন যোগীঘাট হ্যাঙ্গিং ব্রিজ। আর এখানে আছে যোগীঘাটের নিচ থেকে বয়ে যাওয়া পাহাড়ি রায়ান নদীর সুন্দর ভিউ। তো হ্যাঙ্গিং ব্রিজটা আগে ব্যবহার করা হলেও এখন সেটা অচল অবস্থায় পড়ে আছে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো এই যে হ্যাঙ্গিং ব্রিজে একদম সবুজে ছেয়ে গেছে, এটা এখন আর ইউজ করা হয় না, পরিত্যক্ত বলাই চলে। আর এখানে ইউজ করার জন্য এই ব্রিজ দিয়েই মানুষের এখন যাতায়াত। আর এই ব্রিজের নিচ দিয়ে চলেছে পাহাড়ি রায়ান নদী, যা এখন শান্ত হলেও বর্ষায় খুবই উত্তাল থাকে এবং ভয়ানক সুন্দর হয়ে ওঠে। ভয়ানক সুন্দর এই জন্য হয়ে ওঠে কারণ এখানে জলে একদম পরিপূর্ণ থাকে, যা এখন দেখা যাচ্ছে না, তখন নাকি প্রচুর জলোচ্ছ্বাসেরও সৃষ্টি হয়। তো দেখো পাহাড়ি নদী দেখতে এমনিতেই ভালো লাগে, আর এখন চোখের সামনে দিয়ে দেখতে তো আরোই ভালো লাগে। তো গাড়ি আগেই দাঁড়িয়ে পড়েছিল, আমাদের নামিয়ে দিয়েছিল। তো আমরা হেঁটে হেঁটে বেশ এই ব্রিজটাকে কভার করেছিলাম। যোগীঘাটে দেখার জন্য এই রায়ান নদী আর হ্যাঙ্গিং ব্রিজটাই একমাত্র দেখার আর কি। দেখো কি সুন্দর, অনেকেই নেমেছে, আমরাও নেমেছিলাম, কিন্তু তখন কাছ থেকে আর ফোনটা ভিডিও করা হয়নি। ওপর থেকে যে ভিউটা পাওয়া যায় নিচ থেকে কিন্তু সেই ভিউটা একদমই পাওয়া যায় না। তাই ব্রিজের ওপর থেকেই যতটা ভিউ আমার বন্ধুদের জন্য আমি সংগ্রহ করেছি। আর এই জল একদম বরফের জলের মতো ঠান্ডা, এমনিতেই ঠান্ডা এলাকা, তার মধ্যে যদি পাহাড়ি নদী হয় তো জল তো ঠান্ডা হবে বলো।
যোগীঘাট থেকে বেরিয়ে শিটংয়ের মেন আকর্ষণ ছিল এই কমলালেবুর বাগান, যা এখন একদমই কমলালেবুর কোনো সিজন নয় বলেই ফাঁকা, কিন্তু তাও দেখে এখানে পোখরি লেক আর হনুমান টপ আমরা পরে দর্শন করেছি, কিন্তু সেটা আর আমার ভুলবশত ভিডিও করা হয়নি। খুব সুন্দর জায়গা ছিল। তো পোখরি লেক এবং হনুমান মন্দির আমরা দেখে চলে এসেছি শিটংয়ের অন্যতম বিশেষ আকর্ষণ Ahaldara three sixty view point, যেটা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সমস্ত ব্লগে দেখতে গেলেই সবার আগে শিটংয়ে দেখতে পাবে এরকম কমলালেবুর বাগান আর অহলদারা ভিউ পয়েন্ট। দেখার মধ্যে এই দুটো জিনিসই সেরার সেরা। তো সেরা সেরা কেন বলছি দেখতেই পারছো, তুমি একটা পয়েন্টে দাঁড়াবে তো তোমার চোখের ডান দিক থেকে তোমার চোখের বাঁ দিক পর্যন্ত একদম ভিউ নেবে অনলি পাহাড় আর পাহাড়। তো সেটা দেখে সেখানে বেশ কিছু সময় অতিবাহিত করে প্রায় তিনটে নাগাদ আমরা ঢুকে গেছিলাম আমাদের হোমস্টেতে। এখানে হোমস্টেটা এত সুন্দর কেন মানে না দেখলে বোঝা যাবে না। পেছনে চা বাগান, সামনে চা বাগান, আর হোমস্টের সামনে অপরূপ পাহাড়ের ভিউ। তো আমি আগেই বলেছি গো ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি যে সন্দীপন দাদা গাইডে আমরা ঘুরতে গিয়েছিলাম তা পুরোটাই সার্থক, কেন এত সুন্দর হোমস্টে আর হোটেল দাদা আমাদের প্রোভাইড করেছেন, যেটা গিয়ে না ঘুরে আসলে তোমরা বলতে মানে বুঝতে পারবে না। আমরা যেটা খুব সুন্দরভাবে অনুধাবন করেছি যে সত্যি দাদার পক্ষ থেকে না গেলে হয়তো আমাদের এত সুন্দর পাহাড়ের ট্রিপটা সুন্দর হয়ে উঠতো না। তো দেখো এরকম হোমস্টের বাইরে এরকম প্রত্যেকটা রুমের বাইরে একটা করে ডাইনিং চেয়ার টেবিল দেওয়া রয়েছে, যেটা বিকেলে সুন্দর ভিউ নিতে নিতে স্ন্যাক্স আর টি খাওয়ার জন্য। আর এরকম হোমস্টের একদম রুমের সামনে রয়েছে এরকম পাহাড়ের ভিউ আর সঙ্গে পাহাড়ি এলাকার ধাপে ধাপে চা বাগানের ভিউ। আমাদের হোটেলটার পেছনেই ছিল, সরি হোটেল বলবো না, হোমস্টের পেছনেই ছিল এরকম ধাপে ধাপে চা বাগানের আরও সুন্দর অপরূপ দৃশ্য, আমি যেটা তোমাদের অবশ্যই দেখাবো একটু পরে। চলো আগে রুমটা দেখিয়ে দেওয়া যাক। তো রুম নিয়ে কোনো কথা হবে না, রুম বাথরুম একদম সুপার ফাইন, হান্ড্রেডে টু হান্ড্রেড পারসেন্ট। এটা ছিল আমাদের হোমস্টে রুম, যেখানে রয়েছে এরকম বড় বড় দুটো বেড, যেখানে চারজন কেন ছজন ইজিলি কাটিয়ে দেওয়া যায়। আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক ফোঁটা কোনো নোংরা বা ধুলোবালির ছিটা তুমি দেখবে না। এখানে রয়েছে একটা dining table, dressing table sorry, আর এই রয়েছে ছোট্ট রুমের সমান একটা বাথরুম, নিট অ্যান্ড ক্লিন, যেখানে রয়েছে গিজার এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থা, একদম ঝাঁ চকচকে। যেটা পাহাড়ি এলাকায় গিয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে যে হোমস্টে বাথরুমগুলো খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, যেটা আমরা প্রত্যেকেই চাই যে বাথরুমটা কেমন হবে। তো এটা হচ্ছে আমাদের রুম।
তো দেখতে পেয়েছো কতটা সুন্দর। এখানে যদি তোমরা চাও একদিনের জন্য এসে পার হেড দেড় হাজার টাকা করে কিন্তু কাটিয়ে যেতে পারো, খাওয়া দাওয়া ইনক্লুডেড। সেখানে গাড়ি ভাড়া, ট্রেনের টিকিটটা তোমাদের যোগাযোগ করে চলে আসতে পারো এই হোমস্টেতে পার ডে দেড় হাজার টাকা করে। তো এরকম সুন্দর চা বাগান ও পাহাড়ের ভিউ নিতে নিতেই দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিলাম। ব্লগটা বড় হয়ে যাচ্ছে দেখে একটু ফাস্ট করেই দিয়েছি বন্ধুরা, এটা মানিয়ে নিও। তো দুপুরের লাঞ্চে ছিল নর্মালি যেটা আমি তোমাদের বলেছি যে ভাত, ডাল, একটা যে কোনো স্ন্যাক্স টাইপের ভাজা, যেমন সোয়াবিন আর আলু ভাজা দিয়েছিল, সঙ্গে একটা সবজি লাউয়ের আর ডিমের কারি। তো এটা ছিল লাঞ্চ। আমি আর দুপুরের পরে বিকেলের স্ন্যাক্স, রাতের ডিনার, সকালের ব্রেকফাস্ট এগুলো আর কিছুই তোমাদের দেখালাম না। সেম রুটিন এদের, সন্ধ্যাবেলা চা আর স্ন্যাক্স, রাতেরবেলা চিকেন রুটি ভাজা, এসব খেয়ে মা সারা রাত ধরে অঝোরে বৃষ্টি হওয়ার পর সকালের পাহাড়ের এরকম স্নিগ্ধ রূপ দেখে আমি তো আপ্লুত। মেঘেরা নিচে নেমে এসছে আর আমি ওপরে, দেখে মনে হচ্ছিল আজ আমি মেঘেদের উপরে। তো এত সুন্দর ভিউ নিতে নিতে আমরা চলে গেছিলাম আমাদের পরের ডেস্টিনেশন এবং ফাইনাল ডেস্টিনেশন, সেটা হচ্ছে Darjeeling, the queen of hill. তো পরবর্তী ব্লগ দার্জিলিংয়ের ভিউ নিয়ে অবশ্যই চলে আসবে আমার বন্ধুদের মাঝে। আর এই ব্লগটা কেমন লাগলো আমার বন্ধুরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো চললাম বৃষ্টিমুখর দিনে পাহাড়ি রাস্তায় এরকম বৃষ্টি নিয়ে দার্জিলিংয়ের পথে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কন্টিনিউ করো আমার ব্লগগুলোর সাথে। খুব তাড়াতাড়ি দেখা হবে দার্জিলিং ব্লগ নিয়ে। টাটা।